ইতিহাসে প্রথম, নেকবখতের ইতিহাসে প্রথম কিন্তু এই মাঠে মহিলা খেলা, মহিলাদের খেলা কিন্তু আয়োজন করছে নেকবখতের 2 নং ডাব্লিউ জাতীয় দলের ছাত্র দলের নেতাকর্মীরা। মাঠে কোনো দর্শক, দয়া করে মাঠে কোনো দর্শক বিশৃঙ্খলা করবেন না। আমি কমিটির দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, মাঠে যাতে কোনো দর্শক বিশৃঙ্খলা না করে সেদিকটা লক্ষ্য রাখবেন। মাঠে যাতে কোনো দর্শক বিশৃঙ্খলা না করে সেদিকটা লক্ষ্য রাখবেন। মাঠে যাতে ছড়িয়ে পড়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো, মাঠে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, মাঠে যাতে কোনো বিশৃঙ্খলা না করে, খেলোয়াড়দের সাথে কোনো যেন বাজে আচরণ না হয়। এনারা দূর থেকে এসেছেন, আজকের এই দুই দলের খেলোয়াড় কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে, তাদের সাথে তারা আজকে দূর দূরান্ত থেকে এসেছে খেলা উপভোগ করার জন্য। খেলোয়াড়দের সাথে যে মানুষগুলো রয়েছেন দয়া করে আপনারা সরিয়ে যাবেন। খেলোয়াড়দের সঙ্গে যে দর্শকগুলো রয়েছেন দয়া করে আপনারা সরিয়ে যাবেন। তাদের দায়িত্ব পালনে সজাগ থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো। নীলফামারী লালমনিরহাট কিন্তু খুবই দূরে, অনেক দূর থেকেই খেলোয়াড়রা এসেছে। তারা এসেছে আপনাদের মাঝে সুন্দর খেলা উপভোগ করে দেওয়ার জন্য, তারা এসেছে চমক দেখিয়ে দেওয়ার জন্য। নেকবখতের ইতিহাসে যেহেতু তা এই প্রথম, তারা কিন্তু অনেক সুন্দরভাবে খেলা উপভোগ করবে। সম্মানিত ক্রীড়ামঞ্চ এলাকাবাসী, মাঠে প্রবেশ করতেছেন আজকের খেলার উভয় দুই দল, নীলফামারী ফুটবল একাদশ, মহিলা ফুটবল একাদশ বনাম লালমনিরহাট মহিলা ফুটবল একাদশের সকল খেলোয়াড় কিন্তু মাঠে প্রবেশ করতেছেন। গ্রাম পুলিশের সকল সদস্যকে দয়া করে গ্রাম পুলিশের সকল সদস্যকে মাঠের ভেতরে যে দর্শকগুলো প্রবেশ করতেছে আপনারা সেদিকটা লক্ষ্য রাখবেন, কমিটিও সেদিকটা লক্ষ্য রাখবেন। মাঠে যে দর্শকগুলো ভেতরে ঢুকতেছে তার ফুটবল খেলাটি জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, দেশকে সম্মান জানিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত হবে। আপনার মাঠে চতুর্দিকে ছড়িয়ে পড়বেন। সকলকে আমি অনুরোধ জানাবো, কমিটি এবং গ্রাম পুলিশ সকলকে অনুরোধ জানাবো মাঠে চতুর্দিকে ছড়িয়ে পড়বেন।